নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেশ বিদেশে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আজকে আমার রেসিপি কালো জিরে দিয়ে পুকুরের টাটকা মাছ, মৃগেল আর পোনার ঝোল, ধনেপাতা দিয়ে ঝোল বন্ধুরা। আর এই গরমে এরকম হালকা পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। দেখুন, এর জন্য আমি মাছটাকে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা দুটো করে আমি ভাগ করে নিয়েছি। গোটা মাছটা খুব লম্বা ছিল, এই জন্য আমি হাফ হাফ করে ভাগ করেছি। দেখুন, লবণ আর হলুদটা সুন্দর করে মাখিয়ে নিলাম। আলু আর বেগুনটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই ঝোলে বিশেষ মশলা আমি ব্যবহার করব না, খুব সামান্য মশলাতেই আমি এই রান্নাটা করব। মাছগুলো এবার সর্ষের তেল কড়াইতে দিয়ে দিয়েছি আর মাছগুলো ভালো করে ভেজে নেব। একটা দিক হয়ে গেছে, অপর দিকটাও আমি উল্টে দিচ্ছি। দেখুন, মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবেই বাদবাকি মাছগুলোকে দিয়ে দিলাম, এগুলোকেও ভেজে নেব। একটা দিক হয়ে গেছে, অপর দিকটাও উল্টে দিলাম। দেখুন, সবকটা মাছকে আমি তুলে নিচ্ছি। এবার কড়াইতে ওই তেলেতেই দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলোকেও সুন্দর করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে বেগুনগুলোকে সুন্দর করে ভেজে তুলে নিলাম। এবার কড়াইয়ের তেলে দিয়ে দিলাম কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লম্বা লম্বা করে কাটা আলুগুলো। আলুটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
সুন্দর করে ভেজে নিতে হবে। এবার একটা মশলার পেস্ট করে নেব। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মশলার ব্যাটারটা তৈরি করে রাখবো। আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। দিয়ে দিলাম একটা গোটা টমেটো। টমেটোটা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। সামান্য চিনি দিয়ে দিলাম। সুন্দর করে নেড়েচেড়ে দেখুন কষানো হয়ে গেছে মশলাটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। খুব হালকা পাতলা রান্না বন্ধুরা, গরমের দিনে খুবই উপকারী। এবার দিয়ে দিচ্ছি ঝোলটা ফুটে উঠলে বেগুন ভাজাগুলো। বেগুন ভাজাগুলো দিয়ে এবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। দু মিনিট ফুটিয়ে নিয়ে এবার এই ঝোলের মধ্যে দিয়ে দেব ভাজা মাছগুলো। সব কটা ভাজা মাছকে ঝোলে ভালো করে ডুবিয়ে দেব। সুন্দর করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন ঝোলটা আমার রেডি হয়ে গেছে। চারটি ধনে পাতা আমি ছড়িয়ে দিলাম। ধনে পাতা দিয়ে সুন্দর করে ঝোলটাকে ফুটিয়ে নামিয়ে দেব।
এই ইয়ে হয়ে গেছিলো ওখানে।
মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য আমি নামিয়ে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।